Focus T V International breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। যুক্তরাষ্ট্র কানাডায় ভয়াবহ বন্যা, হাজারো মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ। দক্ষিণ লেবাননে ইসরায়েলের ডজনখানেক বিমান হামলা, যুদ্ধবিরতি আরও নাজুক। বাংলাদেশ সহ চার দেশে মার্কিন ভ্রমণ সতর্কতা। স্কুলে কিশোরীদের হিজাব পরা নিষিদ্ধ করল অস্ট্রিয়া। থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষ পঞ্চম দিনে, মধ্যস্থতার পরিকল্পনা ট্রাম্পের। জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে সংসদ ভেঙে দিলেন থাই প্রধানমন্ত্রী। রাশিয়াকে নিয়ে জি সেভেনের বিকল্প সি ফাইভ জোট গড়ার চিন্তায় যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর আত্মীয় ও ছয় জাহাজের ওপর ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞা। ছয় দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল জাপান, সুনামি সতর্কতা জারি। ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করল বুলগেরিয়া সরকার। ন্যাটোভুক্ত দেশে হামলা চালাতে পারে রাশিয়া, ন্যাটো মহাসচিব। এই ছিল আজকের প্রধান প্রধান আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।